প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো? Mamun Sir Teaching Centre-এর পক্ষ থেকে আমি Mamun Sir আজকে তোমাদের English English grammar বিষয়ক একটি টপিক নিয়ে আলোচনা করতে চাই। সেই টপিকের নাম হলো নাম্বার। তোমরা যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সকলের উদ্দেশ্যে আজকে আমার এই আলোচনা। আজকে আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হলো নাম্বার। আসলে নাম্বারটা কি? যা দ্বারা কোনো নাউনের সংখ্যা বোঝায় তাকে নাম্বার বলে। নাম্বার মূলত কিন্তু দুই প্রকার, এক নাম্বার হলো সিঙ্গুলার নাম্বার আর এটা হলো প্লুরাল নাম্বার। আসলে সিঙ্গুলার নাম্বারটা কি? যে ডিনোটস অন থিং, অর্থাৎ যে যে কোনো একটা মাত্র বস্তু, মানে একটা মাত্র পার্সন, বস্তু বা যেটাই হোক, একজনকে বোঝালে সেটা হবে সিঙ্গুলার নাম্বার। আর যদি একের অধিক বোঝানো হয়, কোনো ব্যক্তির নাম, ব্যক্তির নাম বা বস্তু, প্রাণী, যে কোনো ক্ষেত্রে অধিক যখন কোনো কিছু মানে একের অধিক যখন বোঝাবে তখন সেটা হবে প্লুরাল নাম, প্লুরাল নাম্বার। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, আমরা যেটা জানলাম নাম্বার কিন্তু দুই ধরনের, একটা হলো সিঙ্গুলার নাম্বার আর একটা হলো প্লুরাল নাম্বার। এখন সিঙ্গুলার নাম্বারটা কি, কাদেরকে, কারা কারা সিঙ্গুলার নাম্বার? উদাহরণস্বরূপ আমরা বলতে পারি man, pen, computer etcetera. Plural number আমরা উদাহরণস্বরূপ বলতে পারি ম্যান, এখানে ম্যান এম ই এন হবে, মেন, এটা প্লুরাল, পেন্স, কম্পিউটার্স এটসেট্রা। এখন এই যে নাম্বারের যে সংখ্যা, মানে নাম্বারটা ইন্টারচেঞ্জ করার কিছু রুলস রয়েছে, এই রুলসগুলো নিয়ে একটু কথা বলবো আমি। তো প্রথমত হলো যে রুলসটা নিয়ে কথা বলতে যাচ্ছি, সাধারণত নাউনকে প্লুরাল করার জন্য নাউনের শেষে এস যোগ করা হয়। যেমন আমরা সিঙ্গুলার যদি বলি ডে, তাহলে তার প্লুরাল হবে ডেজ। বুঝতে পেরেছো প্রিয় ছাত্রছাত্রীরা? এখন যদি বলি আমি হাউস, তাহলে হবে হাউসেস। যদি বলি পেন সিঙ্গুলার, তাহলে প্লুরাল হবে পেন্স। আর ট্রি যদি বলি তাহলে হবে ট্রিস, টিচার বললে হবে টিচার্স, বেঞ্চ বললে হবে বেঞ্চেস। তো এক্ষেত্রে আরেকটা নিয়মের ভিতরে আমরা পড়তেছি, সেটা হলো যে যে সকল নাউনের শেষে S S, S, H, or ইত্যাদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ইএস যুক্ত করতে পারি, ইএস যোগ করে প্লুরাল করতে পারি। যেমন বেঞ্চ, এখানে বেঞ্চের সিএস লাস্টে রয়েছে, সিএস এর পরে আমরা ইএস যুক্ত করলাম। এরকমভাবে ডিশ, ডিশের যুগ, ডিশেস হলো প্লুরালে গিয়ে। তো এই হলো বিষয়। তো আজকে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে উদ্দেশ্যে বলতেছিলাম, এই সেটা হলো যে আমরা যখন কোনো সিঙ্গুলার থেকে প্লুরাল করতে যাব তখন কিছু রুলস আমাদের মেনটেন করতে হবে। আমি দুটি রুলস অলরেডি বলে ফেলছি। থার্ড রুলস যেটা, যে কোনো নাউনের শেষে যদি ওয়াই থাকে তাহলে তার পূর্বে কনসোনেন্ট থাকলে প্লুরাল করার সময় ওয়াই উঠে যায়। আর আই এর যুক্ত যদি থাকে তাহলে আই এর যুক্ত যদি ওয়াই উঠে যাবে, ওয়াই উঠে গেলে তখন কি হবে, আই এর যুক্ত হয়। অর্থাৎ কোনো সিঙ্গুলারের শেষে যদি ওয়াই যুক্ত হয় তাহলে সেটা যদি প্লুরাল করতে চাও তাহলে ওই ওয়াইয়ের পরিবর্তে আই এর যুক্ত করতে হবে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি ফ্লাই। ফ্লাই এখানে কিন্তু দেখো এই ফ্লাই শব্দটির শেষে কিন্তু ওয়াই রয়েছে, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারি flies, F L I E S, এটা হলো প্লুরাল। আরেকটা রুলস হলো যদি ওয়াইয়ের পূর্বে কনসোনেন্ট না থাকে তাহলে ভাওয়েল থাকলে কেবল এস যোগ করে প্লুরাল করা হয়। যেমন বয়, বয়েস। এই বয় শব্দটি দেখো ওয়াই রয়েছে, এর সাথে শুধু এস যুক্ত করে দিলাম। যেরকম কি, কিস, এস যুক্ত করে দিলাম, তাহলে কি হলো, সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে গেল। এরকম আরও অসংখ্য রুলসের সমন্বয়ে আমরা এই নাম্বারগুলো শিখবো, জানবো। তো আজকে যে নিয়মগুলো আমি আলোচনা করলাম, বেসিক রুলসের উপর আলোচনা করলাম, তো এই বেসিক রুলসগুলো তোমরা সবাই মাথায় রেখে তোমরা তোমাদের ইংরেজি গ্রামার বিষয়ক যে নাম্বার যে বিষয়টা আছে সেটা সেই বিষয়ে তোমরা ডিটেলস মাথায় রেখে তোমরা তোমাদের যে পরীক্ষা রয়েছে পরীক্ষাগুলোতে ভালোভাবে পরীক্ষা দিবে সেই আশা ব্যক্ত করে সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।